আজ আমাদের হাতে আছে Awei KA10। এটি একটি বাজেট ফ্রেন্ডলি পার্টি স্পিকার, যা ছোটখাটো গেট টুগেদার কিংবা ইনডোর পার্টির জন্য আদর্শ হতে পারে। বাজেটের মধ্যে শক্তিশালী সাউন্ড, ভালো ডিজাইন, RGB lighting এবং মাল্টিপল কানেক্টিভিটি অপশন থাকার কারণে এটি অনেকেরই পছন্দ হতে পারে। স্পিকারটি হাতে নিয়ে প্রথমেই যে বিষয়টি চোখে পড়ে তা হল এর কম্প্যাক্ট ও stylish ডিজাইন। এটি সহজে বহনযোগ্য এবং যে কোনো পরিবেশে মানিয়ে যায়। এর বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। চারপাশে রাবারাইজড ফিনিশিং দেওয়া হয়েছে, যা গ্রিপ ভালো রাখে এবং সহজে স্ক্র্যাচ পড়ে না। সামনে রয়েছে RGB LED light, যা মিউজিকের বিটের সাথে পরিবর্তন হয় এবং পার্টির মুড আরও বেশি জমিয়ে তোলে। স্পিকারের উপরের দিকে রয়েছে কন্ট্রোল বাটন, যেগুলোর মাধ্যমে ভলিউম কন্ট্রোল, ট্র্যাক পরিবর্তন, মোড সুইচ করা এবং প্লে পজ অপশন ব্যবহার করা যায়। পেছনে রয়েছে charging port, USB port, memory card slot এবং অক্স ইনপুট, ফলে ব্লুটুথ ছাড়াও বিভিন্নভাবে গান শোনা যায়। এখন যদি সাউন্ড কোয়ালিটির দিকে আসি, তাহলে বলা যায় এই বাজেটের মধ্যে স্পিকারটি বেশ ভালো সাউন্ড আউটপুট দিতে সক্ষম। এটি একটি ফুল রেঞ্জ স্পিকার, যাতে ডিপ বেস এবং ক্লিয়ার ট্রেবল পাওয়া যায়। উচ্চ ভলিউমেও তেমন কোনো ডিস্টরশন হয় না, ফলে পার্টি কিংবা আউটডোর ইউজের জন্য এটি ভালো একটি অপশন। লো ফ্রিকোয়েন্সি এবং মিড ফ্রিকোয়েন্সির ব্যালান্স ভালো থাকায় গান শোনার অভিজ্ঞতা আরও ভালো হয়। যারা বেস লাভার, তাদের জন্য এটি ভালো পারফরম্যান্স দেবে, তবে অনেক বেশি ডিপ বেস চাইলে এটি কিছুটা কম মনে হতে পারে। যদিও এই দামের মধ্যে এটি স্বাভাবিক। স্পিকারের কানেক্টিভিটি অপশনের মধ্যে রয়েছে Bluetooth 5.0, যার মাধ্যমে স্টেবল কানেকশন পাওয়া যায় এবং লো ল্যাটেন্সির কারণে গান শুনতে কোনো ল্যাগ অনুভূত হয় না। এছাড়া রয়েছে USB, memory card, AUX input এবং FM radio, ফলে ফোন বা ব্লুটুথ ডিভাইস ছাড়াও সরাসরি USB বা memory card থেকে গান শোনা যায়। যারা ওয়্যারলেস ফিচারের পাশাপাশি মাল্টিপল কানেক্টিভিটি চান, তাদের জন্য এটি বেশ সুবিধাজনক। তাছাড়া স্পিকারে একটি Built-in microphone রয়েছে, ফলে ব্লুটুথের মাধ্যমে কল রিসিভ করা সম্ভব। যদিও কল কোয়ালিটি খুব বেশি উন্নত নয়, তবে দরকারের সময় কাজ চালিয়ে নেওয়া যাবে। ব্যাটারি পারফরম্যান্সের দিকে তাকালে বলা যায় এটি দীর্ঘ সময় পর্যন্ত ব্যাকআপ দিতে সক্ষম। এতে রয়েছে 3000 mAh battery, যা সাধারণ ব্যবহারে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। যদি ভলিউম অনেক বেশি রাখা হয়, তাহলে ব্যাকআপ কিছুটা কমতে পারে। তবে পুরোপুরি চার্জ হতে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে, যা এই দামের মধ্যে মোটামুটি ভালো। তবে ফাস্ট চার্জিং না থাকায় যারা দ্রুত চার্জ করতে চান, তাদের জন্য এটি কিছুটা অসুবিধার হতে পারে। এই স্পিকারের কিছু ভালো দিক হল এর কম্প্যাক্ট ডিজাইন, শক্তিশালী সাউন্ড, মাল্টিপল কানেক্টিভিটি অপশন এবং দীর্ঘ ব্যাটারি ব্যাকআপ। তবে কিছু সীমাবদ্ধতাও রয়েছে, যেমন এতে স্টেরিও সাউন্ড নেই এবং খুব বেশি ডিপ বেস চাইলে এটি সেরা অপশন নাও হতে পারে।
সব মিলিয়ে যদি বাজেটের মধ্যে একটি ভালো পার্টি স্পিকার খুঁজে থাকেন, তাহলে Awei KA10 হতে পারে আপনার জন্য একটি ভালো অপশন। কারণ এর ডিজাইন, সাউন্ড কোয়ালিটি এবং ফিচার্স সবকিছু মিলিয়ে এটি দারুণ একটি ডিভাইস। যারা বাসায় কিংবা আউটডোরে গানের মজা নিতে চান, তাদের জন্য এটি একটি ভালো চয়েস হতে পারে।